হ্যালো ফ্রেন্ডস, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আলুর সাহায্যে সপ্তাহে দুবার এভাবে স্ক্রাব করুন এবং ফেস প্যাকটি ব্যবহার করুন। আপনার ত্বকে যত কালো দাগ, ব্রণ এবং অ্যাকনি থাকুক না কেন তা খুব দ্রুত দূর হয়ে যাবে এবং ত্বক হবে মসৃণ, উজ্জ্বল এবং ফর্সা। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করব যা আপনাদের স্কিনের জন্য খুবই হেল্পফুল। এই রেমেডিটি আপনাদের ত্বকের সমস্ত কালো দাগ ছোপ, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, চোখের নিচের কালো দাগ দূর করতে অত্যন্ত কার্যকরী। আর এর ব্যবহারে আপনার ত্বকের উজ্জ্বলতা অর্থাৎ ফর্সা ভাব হবে দেখার মতো। বন্ধুরা, আজকের এই রেমেডিটি ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন এবং সব ধরনের ত্বকের জন্যই এগুলো ব্যবহার করা যাবে। এছাড়াও এগুলোর কোনো সাইড ইফেক্ট অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং 100% প্রাকৃতিক। এছাড়াও ত্বকে ব্রণ এবং ব্রণের ফলে যে দাগ বা গর্ত হয়ে থাকে তা এই রেমেডিটি ব্যবহারে খুব সহজেই দূর হয়ে যাবে। এছাড়াও ত্বকের উপর ট্যান পড়ে গেলে কিংবা ত্বক কুঁচকে গেলে এবং ঝুলে পড়লে ত্বকে টান টান করে তুলতে এবং যে কোনো কালচে ভাব দূর করতে এই রেমেডিটি অসাধারণ কার্যকর। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই অসাধারণ রেমেডিটি তৈরি করে নিতে হবে এবং ত্বকে অ্যাপ্লাই করতে হবে। তবে ভিডিওটি দেখার আগে যারা এখনও Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে সবার প্রথমেই দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটির প্রথমেই একটি স্ক্রাবার তৈরি করে দেখাচ্ছি। স্ক্রাবার তৈরির জন্য একটি পাত্রে 1 চামচ চিনি নিয়ে নিতে হবে। এরপর এর সাথে 1 চামচ মধু অ্যাড করে নিতে হবে। তারপর এই দুটি উপাদানকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ফ্রেন্ডস, আমার চ্যানেলে অনেক প্রকার স্ক্রাবার তৈরির ভিডিও রয়েছে, তবে আজকের এই স্ক্রাবারটি ত্বকের যে কোনো দাগ দূর করতে এবং ত্বকে মসৃণ করতে অত্যন্ত কার্যকরী। এভাবে মিক্স করার পর আমাদের একটি আলু নিয়ে নিতে হবে। আলুটিকে অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। এরপর আলুটি থেকে কিছু অংশ এভাবে কেটে নিতে হবে এবং কেটে নেওয়া অংশের উপর এভাবে কেটে নিতে হবে। এতে করে আলুর রস বের হয়ে আসতে সুবিধে হবে। এখন এই অর্ধেক আলুর উপর এই মিশ্রণটিকে এভাবে নিয়ে নিতে হবে। আপনাদের যাদের স্কিনে মধু স্যুট করে না তারা এক্ষেত্রে লেবু রস ব্যবহার করতে পারেন।
এভাবে আলুর উপর মিশ্রণটি নেওয়ার পর আলুটির সাহায্যে ত্বকের উপর হালকা করে ধীরে ধীরে এভাবে স্ক্রাব করতে হবে। আপনার ত্বকের যে অংশে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এবং কালো দাগছোপ রয়েছে সে অংশে 3 থেকে 5 মিনিট এভাবে স্ক্রাব করুন। এভাবে পুরো ত্বকে স্ক্রাব করার পর আরও 5 মিনিট এভাবে ত্বকের উপর রেখে দিন এবং তারপর নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলুন। বন্ধুরা, ত্বকে যদি ব্রণ থেকে থাকে তাহলে এই স্ক্রাব ব্যবহার করবেন না। ব্রণ থাকলে এখন যে রেমেডিটি দেখাবো তা অ্যাপ্লাই করবেন এবং দেখবেন কিভাবে ব্রণ দূর করতে এটি জাদুর মতো কাজ করে। এটি তৈরির জন্য কেটে রাখা এই অর্ধেক আলু নিয়ে নিতে হবে এবং তা প্রথমে গ্রেটারের সাহায্যে গ্রেট করে আলুর পেস্ট তৈরি করে নিতে হবে। ফ্রেন্ডস, আলুতে রয়েছে ভিটামিন সি, পটাশিয়াম, ফসফরাস এবং ভিটামিন বি কমপ্লেক্স। আলু ত্বকের রঙকে ফর্সা করে, কালো দাগ দূর করে এবং ত্বকের উজ্জ্বলতা এনে দেয়। এভাবে গ্রেট করার পর আলুর পেস্ট তৈরি হলে একটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে। তারপর একটি ছাঁকনির সাহায্যে আলুর রস বের করে নিতে হবে। এভাবে আলুর রস বের করে নেওয়ার পর এর সাথে অ্যাড করতে হবে 2 চামচ কাঁচা দুধ। কাঁচা দুধে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা ত্বককে কোমল, মসৃণ ও ফর্সা করতে অনেক বেশি কার্যকরী। এরপর এর সাথে 2 চামচ মুলতানি মাটি অ্যাড করে নিতে হবে। ফ্রেন্ডস, মুলতানি মাটি ত্বকের অতিরিক্ত তেল শুষে নেয় এবং ত্বকের মরাকোষ দূর করে ও ত্বকে ফর্সা আর মসৃণ করে তোলে আর ত্বকের কালচে ভাব দূর করে। ফ্রেন্ডস, আপনাদের যাদের ত্বক শুষ্ক তারাও এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারেন, কেননা এই ফেস প্যাকে থাকা কাঁচা দুধ শুষ্ক ত্বককে আরও বেশি ড্রাই হতে দেবে না। এরপর এর সাথে 1 চামচ অ্যালোভেরা জেল অ্যাড করে নিতে হবে। অ্যালোভেরা জেল ত্বকের দাগ দূর করতে ও ত্বকে ফর্সা করতে অনেক বেশি কার্যকরী। এখন সবগুলো উপাদান ভালোভাবে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, এই ফেস প্যাকটিকে আপনারা প্রতিদিনই ত্বকে ব্যবহার করতে পারবেন। আর এই ফেস প্যাকটিতে থাকা সকল উপাদানই ত্বকের ব্রণ, অ্যাকনে এবং দাগ দূর করতে ভীষণ কার্যকরী। এভাবে মিক্স করার পর দেখুন ফেস প্যাকটি তৈরি। এখন এই মিশ্রণটিকে ত্বকের উপর এভাবে লাগিয়ে নিতে হবে। পুরো ত্বকে লাগিয়ে নিয়ে 20 থেকে 30 মিনিট শুকানো পর্যন্ত ত্বকের উপর এভাবে রেখে দিতে হবে এবং তারপর নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলতে হবে। বন্ধুরা, সপ্তাহে 3 দিন এই স্ক্রাবার এবং ফেস প্যাকটি ব্যবহার করুন। ত্বকের সমস্ত দাগ ছোপ, ময়লা, ব্রণ এবং তেলতেলে কালচে ভাব এক নিমিষেই দূর হয়ে যাবে। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।